কোচিং ব্যবসার যিনি মূল হোতা, স্কুলের স্কুল শাখার হেডমিস্ট্রেস খাদিজা মিস, উনি হচ্ছে কোচিং ব্যবসার মূল হোতা। কোচিং ব্যবসা করে উনি ঢাকা শহরে তিনটা ফ্ল্যাট কিনছে, আপনারা তদন্ত করে দেখতে পারেন। তাকে বাহাত্তর ঘন্টার মধ্যে অপসারণ করতে হবে চাকরি থেকে। প্রত্যেকটা নিহত বাচ্চাকে পাঁচ কোটি টাকা ক্ষতিপূরণ মানে জরিমানা দিতে হবে। যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা দিতে হবে, চিকিৎসার খরচ বহন করতে হবে এবং এক কোটি করে টাকা দিতে হবে। আমাদের দফা এক, একুশ তারিখে মাইলস্টোনের উপর যে বিমান দুর্ঘটনা হয়েছে, যে বাচ্চাগুলো মারা গেছে, তেইশ জন বাচ্চা মারা গেছে, শিক্ষার্থী মারা গেছে, তিনজন অভিভাবক মারা গেছে, একজন আয়া মারা গেছে, দুইজন শিক্ষক মারা গেছে, মোট তেত্রিশ, মোট এখন মোট তেত্রিশ জনের তালিকা স্কুলে টানানো হয়েছে। গতকাল বোধহয় একজন মারা গেছে, আমাকে একজন বললো, কিন্তু স্কুলে তেত্রিশ জনের তালিকা ছবি সহ টানিয়ে দেওয়া হয়েছে। আমি সেই তেত্রিশ জনের কথা বলছি এবং সেই তেত্রিশ জন যারা নিহত আহত হয়েছে, সুষ্ঠু তদন্ত এবং বিচার নিশ্চিত করতে হবে। সারা বাংলাদেশে মাইলস্টোন সহ সারা বাংলাদেশে শিক্ষার নামে যে ব্যবসা হচ্ছে, আইন করে এই কোচিং ব্যবসা বন্ধ করতে হবে। দফা তিন, সরকারের পক্ষ থেকে প্রতি নিহত বাচ্চার জন্য পাঁচ কোটি টাকা ক্ষতিপূরণ। আমরা আসলে ক্ষতিপূরণ বলতে চাই না, ক্ষতিপূরণ হয় না, আমাদের বাচ্চাদেরকে কে ক্ষতিপূরণ দেবে, কিন্তু আইন আছে, এজন্য বলছি প্রত্যেকটা নিহত বাচ্চাকে পাঁচ কোটি টাকা ক্ষতিপূরণ মানে জরিমানা দিতে হবে। যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা দিতে হবে, চিকিৎসার খরচ বহন করতে হবে এবং এক কোটি করে টাকা দিতে হবে। কোচিং ব্যবসার যিনি মূল হোতা, স্কুলের স্কুল শাখার হেডমিস্ট্রেস খাদিজা মিস, উনি হচ্ছে কোচিং ব্যবসার মূল হোতা। তাকে বাহাত্তর ঘন্টার মধ্যে অপসারণ করতে হবে, চাকরি থেকে বাদ দিতে হবে। মেহরুন মিসের, আবারও বলছি, কোচিং ব্যবসার মূল হোতা খাদিজা মিস, খাদিজা মিসকে বাহাত্তর ঘন্টার মধ্যে স্কুল থেকে অপসারিত করতে হবে। মেহরুন মিস মারা গেছে, মেহরুন মিসের হাজবেন্ড আমাদেরকে গতকাল ফোন করে বলেছে উনি হচ্ছে কোচিং ব্যবসার মূল হোতা। কোচিং ব্যবসা করে উনি ঢাকা শহরে তিনটা ফ্ল্যাট কিনছে, আপনারা তদন্ত করে দেখতে পারেন। ওনার বেতন হচ্ছে চল্লিশ হাজার টাকা। মেহরুন মিসের হাজবেন্ড বলছে চল্লিশ হাজার টাকা বেতন পেয়ে উনি তিনটা ফ্ল্যাট ঢাকা শহরে কিভাবে কিনছে। আপনারা চাইলে মেহরুন মিসের হাজবেন্ডের সাথে যোগাযোগ করতে পারেন, তিনি আপনাদেরকে বলবে। আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে কোচিং ব্যবসার মূল হোতা যিনি পার্সেন্টেজ খেয়ে তিনটা ফ্ল্যাট কিনছে তার অপসারণ দাবি করছি। চারটা দফা করছি, আর চারটা দফা অন্বেষণ করবে। স্কুলের পক্ষ থেকে প্রত্যেক নিহত বাচ্চার জন্য দুই কোটি টাকা, প্রতি আহতদের জন্য এক কোটি টাকা জরিমানা দিতে হবে। সরকার এবং স্কুল দুইটা দুই বিভাগ, দুইজনের তরফ থেকে আলাদা আলাদা করে এই অর্থ নিহত এবং আহতদের জরিমানা দিতে হবে। দাবি পাঁচ, রানওয়ে থেকে শিক্ষা প্রতিষ্ঠানের স্থান পরিবর্তন করতে হবে, অন্যথায় রানওয়ে স্থান পরিবর্তন করতে হবে। যদি এখানে রানওয়ে থাকে তাহলে স্কুল থাকবে না, যদি এখানে স্কুল থাকে তাহলে রানওয়ে থাকবে না। দফা সাত, স্কুলের সিসি ক্যামেরার ফুটেজ আমাদেরকে দেখাতে হবে। আপনারা জানেন, দুর্ঘটনা পরে কোন সাংবাদিককে দুর্ঘটনার স্থানে প্রবেশ করতে দেওয়া হয় নাই। আমরা চাচ্ছি সমস্ত মিডিয়ায় স্কুলের সিসিটিভি ফুটেজ, তখন কি ঘটেছিল সেই ভিডিও আপনারা পাবলিশ করেন এবং আপনাদেরকে সেই সিসি সিসি ফুটেজ দিতে হবে। বিমান বাহিনীর প্রশিক্ষণ ব্যবস্থা জনহীন জায়গায় করতে হবে। ঢাকা শহরের মতো জায়গায় বাংলাদেশ বিমান বাহিনী যদি প্রশিক্ষণ বিমান চালায়।